ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। ই কালামে জিন্দা কুরআনে হাকীম হিকমতে হু লা ইয়াজাল আশতু কদিম জামিউল ইলম ফিল কুরআনে হাকীম তাকাসারাত আনহু ইফহামুর রিজাল বাকা কুরআন কালামুল্লাহ বাশানু কদিমাস্তি কদিমাস্তি নাঈনু। ও মুসলমান ইমানদার, ভালো করে শুনে নাও। আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদাররা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। এই ইমানদাররা ভালো করে শুনে নাও, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমার সম্পদ, তোমার সন্তান, তোমার বাড়ি গাড়ি, তোমার টাকা পয়সা, তোমার অট্টালিকা যেন তোমাকে আল্লাহ থেকে বিমুখ করে না দেয়। এদিকে খেয়াল করা লাগবে রে ভাই। সম্পদের বাহানা দিয়া তাল বাহানা করে দুনিয়ার জীবন শেষ করলেই হবে না। কারণ আপনাকে আমাকে আল্লাহ পাক একটা প্রজেক্ট দিয়ে পাঠাইছে, সেই প্রজেক্টটার নাম হলো ইবাদত। সুবহানাল্লাহ কর। সেই প্রজেক্টের নাম কি বলেন? বিশাল বড় প্রজেক্ট, নাম হলো ইবাদত। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বাখাওয়ার জুজ ইবাদত নিস্তে মাকসুদ আজহার তুহি কাদের জলিলুল্লাহ জাহাতাক বাহার হালে তুহি মেরা নেগাদার। এ মুসলমান যুবক বুড়া বাবাজিরা ভালো করে শুনে নাও, আল্লাহ পাক আমগো একটা প্রজেক্ট দিয়া পাঠাইছেন। প্রজেক্ট কি দিয়া?
এই প্রজেক্টের নাম হলো ইবাদত। কি জোরে বলেন। আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, আমি মানুষ এবং জিন জাতিকে তৈরি করেছি, সৃষ্টি করেছি কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। কি করার জন্য? জোরে বলেন, ইবাদত করার জন্য। আল্লাহ তো এই জন্য বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। গর্বসুরত আদমি সাবুদেম আহমদ বু জেলো হামে কে সাবুদেম আদমিরা আদমিয়ত লাজিমাস উদেরা ঘর বুনা বাসত হাই যাওয়া। এ মুসলমান ইমানদার, ভালো করে শুনে নেন। আল্লাহ বলে, বলো কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মা ইয়াহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলে, বান্দা বলো, আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, আমার সবকিছু হবে কার জন্য? বলে আরো জোরে বলেন, আরেকবার বলেন। ব্যবসা বাণিজ্য, বিবাহ শাদী সব হবে কার জন্য? আল্লাহর জন্য। বান্দা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা করবে, নিয়াত যদি হয় এটা আল্লাহর জন্য, তাহলে বান্দা ঘুমাবে, এটাও ইবাদত। সুবহানাল্লাহ। বান্দা জমিনের মধ্যে ধান রোপণ করবে, ধান লাগাবে, এটাও হবে ইবাদত। বান্দা স্ত্রীকে খুশি করার জন্য তার পেছনে সময় দিবে, এটাও হবে ইবাদত। ইবাদত আলাদা জগতের হালুয়া না রে বাবা। ইবাদত আল্লাহর হুকুম মাফিক নিজের জীবন চালানোর নাম হলো ইবাদত। কি? আপনি টয়লেটে যাবেন, ও মুসলমান, টয়লেটে যাওয়ার কিছু নিয়ম আছে, তরিকা সুন্নাত, পয়গম্বরের তরিকা মাফিক আল্লাহর হুকুম মাফিক টয়লেটে যায় আপনি গোডাউন পরিষ্কার করবেন, এটাও হবে ইবাদত। সুবহানাল্লাহ কোন। এ মুসলমান, ভালো করে শুনে নেন, আপনি খানা খাবেন, এটাও হবে ইবাদত। আপনি কর্ম করবেন, চাকরি বাকরি যা করবেন, সব হবে ইবাদত। তাহলে আল্লাহ আমগো পাঠাইছে একটা প্রজেক্ট দিয়ে, সেইটা হলো ইবাদত। কি বলেন?
আপনাকে যদি কোনো কোম্পানি কোনো প্রজেক্টের দায়িত্বে দেয়, যতক্ষণ পর্যন্ত এই প্রজেক্ট পরিপূর্ণ সাকসেস হবে না ততক্ষণ পর্যন্ত আপনি ওই কোম্পানির পক্ষ থেকে পেমেন্ট পাবেন না, বিল পেমেন্ট। এ মুসলমান, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন জিন আর মানুষকে শুধু ইবাদতের জন্য, অন্য কোনো কাম নাই। বলে ইবাদত কি? সারাদিন নামাজ পড়ার নাম ইবাদত না, প্রতি বছর হজে যাওয়ার নাম ইবাদত না। দেখবেন কত মুসল্লি আছে দিনের পর দিন রাতের পর রাত নামাজ পড়েছে, মসজিদে বসে তসবিহ টিপেছে তসবিহ টিপেছে, অথচ কিয়ামতের ময়দানে তাকাইয়া দেখবেন বান্দা ওই লোকটা সবার আগে জাহান্নামের সিরিয়াল নাম্বার এক। কি লাভ? কোনই লাভ নাই। ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এ বাবা, মানুষ দেখানোর জন্য আমল করে কোনো লাভ নাই, তাকাব্বুরি দেখাইয়া কোনো লাভ নাই। এ মুসলমান, ইমাম সাহেব নামাজ যখন দাঁড়ায় সুললিত কণ্ঠে কত লম্বা লম্বা সূরা দিয়ে নামাজ আদায় করে রে মুসলমান। দেখবেন জামাতের নামাজ শেষ, ইমাম সাহেব নামাজ পড়তে গেলে টুকটাক করে সেজদা দিয়ে উঠে যায়। তার মানে হলো কি, জামাতের বেলায় সুন্দর করে তেলাওয়াত করলো আল্লাহকে খুশি করার জন্য না, বরঞ্চ নিজের চাকরি ঠিকানার জন্য, মুসল্লি খুশি করার জন্য, ঠিক কিনা বলে? এই মুসলমান, যা কিছু হবে আল্লাহর জন্য রে যুবক ভাই, যা কিছু হবে আল্লাহর জন্য, তবে নামাজটা নামাজের মতো হওয়া লাগবে। আল্লাহর পয়গম্বর বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস-সালাতু মিরাজুল মুমিনিন আও কামা ক্বালা নবিয়্যু আলাইহি সালাতু ওয়াসসালাম। এ ভাই, পয়গম্বর বলেছে নামাজ হবে মুমিনের মেরাজ। মেরাজ মানে কি? দেখা সাক্ষাৎ, আদান প্রদান, লেনদেন, কথাবার্তা, আলাপ আলোচনা, উদ্বোধন বৈঠকে একান্ত গোপন ভাবে আলোচনা, একান্ত ভাবে বৈঠকে কেউ কোনোদিন প্রবেশ করতে পারে না, ঠিক কিনা বলেন? এই নামাজ হলো বান্দার একান্ত বৈঠক আর আল্লাহর সঙ্গে দিদারের একটা মাধ্যম। কিন্তু আজকে মুসলমান নামাজ পড়ি না, নামাজ হলো আল্লাহর থেকে সাহায্য আসার একটা মাধ্যম। আউলিয়ারা কানে ইউকবা ইখতিয়ার জাহেলারা কারে দুনিয়া এখতিয়ার মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত মাইলে কাফির সুয়ে কাফির মিশাওয়াত। সোবতে সালে তুরা সালে কুনাত সোবতে তালে তুরা তালে কুনাত সোবতে বা এক জামানা আউলিয়া বেহতারাসাত সালাতাত বেরিয়া। এ মুসলমান ইমানদার, ভালো মানুষের সঙ্গে সঙ্গ দিলে ভালো হওয়া যায়, আর খারাপ মানুষের সঙ্গে সঙ্গ দিলে খারাপ না হলেও মানুষ খারাপ বলতে বাধ্য হয়, ঠিক কিনা কও?